হ্যাঁ, আপনি ফোন করুন না, কি হয়েছে কি? হ্যাঁ, কি হয়েছে কি? চল, গায়ে কে হাত দিয়েছে? গায়ে কে হাত দিয়েছে? কীর্তনিয়াটা গাড়ি থেকে তুলে নিন। গাড়িতে কীর্তনিয়া কেন লিখেছেন?
আপনি এরকম করছেন কেন আমার সঙ্গে?
কে এরকম করেছে? কেউ কেউ করেনি। এরকম ভালোভাবে বলা হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন দীনকৃষ্ণ ঠাকুরের বিরুদ্ধে কত মানুষ রুখে দাঁড়িয়েছে। দীনকৃষ্ণ ঠাকুর কিভাবে অপপ্রচার করছে, কিভাবে সনাতন ধর্মটাকে নিয়ে ছিনিমিনি করছে, সনাতন ধর্মের হ্যাঁ কিভাবে অবমাননা করছে। দীনকৃষ্ণ ঠাকুর একজন বলছে সমাজ সংস্কারক। শুধু সমাজ সংস্কারক হয় সমাজে, তাহলে শুধু হিন্দু ধর্ম নেই? সমাজে হিন্দু আছে, মুসলিম আছে, খ্রিস্টান আছে, সেখানে অন্য ধর্ম নিয়ে বলছে না। আসলে সে একটা মুসলিমদের দালাল, মুসলিমরা তাকে টাকা দেয় এই সমস্ত অপপ্রচার করবার জন্য। হুম সনাতন ধর্মের মানুষ বুঝতে পারে না, তাকে এখনো কীর্তনের আসরে নিয়ে আসছে, তাকে আচ্ছা মতো ধোলাই করা উচিত। দীনকৃষ্ণ ঠাকুর, আমরা দেখতে পাই ভগবান রামচন্দ্রের ভক্ত ছিল হনুমান। এমন নয় ভক্তরা নপুংসক, ভক্তরা নপুংসক হীনবীর্য নয়। হ্যাঁ, ভক্তদের যে ক্রোধ আছে, ভক্তরা বীর্যবান, যে ক্রোধ আছে, সেই ক্রোধকে ভগবান রাম এবং কৃষ্ণের সেবায় কিভাবে লাগানো যায়, হনুমান চন্দ্র থেকে শিক্ষা নেওয়া উচিত। হনুমানের সেই ক্রোধকে পুরো লঙ্কাকে জ্বালিয়ে ছারখার করে দিয়েছিল। তাই যারা কৃষ্ণ বিদ্বেষী, ভক্ত বিদ্বেষী, শাস্ত্র বিদ্বেষী, এই এই দীনকৃষ্ণ ঠাকুর ধর্মকে নিয়ে নিন্দা করছে, ভগবান কৃষ্ণকে অসুর বলে নিন্দা করছে, এই দীনকৃষ্ণ ঠাকুর শাস্ত্রকে নিয়ে নিন্দা করছে। শুধু তাই নয়, যে শাস্ত্র লিখেছে বেদব্যাসকে নিয়ে নিন্দা করছে, শুধু তাই নয়, সাধুকে নিয়ে নিন্দা করছে, মহান মহান বরিষ্ঠ বরিষ্ঠ ভক্তকে নিয়ে নিন্দা করছে। শাস্ত্রে বলা হচ্ছে যে সমস্ত ব্যক্তি শাস্ত্রের নিন্দা করবে, ধর্মের নিন্দা করবে, ভগবানের নিন্দা করবে, ধামের নিন্দা করবে, তার জিভ টেনে উপড়ে ফেলা উচিত। যদি তার জিভ টেনে উপড়ে না ফেলা যায় তাহলে নিজে আত্মহত্যা করা উচিত। কিন্তু দেখুন আমাদের সমাজে, সমাজে বিশেষ করে হিন্দু ধর্মের মানুষ, তারা কি করছে? চুপচাপ রয়েছে। তারা মনে করছে আমি তো আমার বউ বাচ্চা নিয়ে ভালোই আছি, দীনকৃষ্ণ যা বলছে বলে যাক। যদি আপনার বাবার নামে বলতো, কি ভগবান আপনার পরম পিতা নয়? আপনি চিন্তা করুন, আপনি কোত্থেকে এসেছেন? আপনার বাবা, তার বাবা, ঠাকুর দাদা, তার বাবা, ঠাকুরদা, তার বাবা, তার বাবা, তার বাবা করতে করতে আপনি গিয়ে পরমে গিয়ে কি বলেন? বাড়িতে পূজা পাঠ করার সময় আমি আলিমান গোত্র, ভরদ্বাজ গোত্র, আমি কশ্যপ গোত্র। এই যে আপনি গোত্রের, আপনি যে গোত্র বলছেন, এই গোত্র কোত্থেকে এসছে?
আর এই সমস্ত বড় বড় আলিমান, ভরদ্বাজ, কশ্যপ, এরা সব ব্রহ্মার পুত্র। ব্রহ্মা কোত্থেকে এসছে? ভগবান থেকে এসছে। পরমে গিয়ে আমরা দেখবো ভগবানই আমাদের সব পরম পিতা। আর সেই পরম পিতার নিন্দা করছে, আর আপনারা বাহ মজা নিচ্ছেন এই সমস্ত তুচ্ছ থার্ড ক্লাস ব্যক্তিকে কীর্তনে নিয়ে এসে। প্রত্যেকের বিরুদ্ধে বড় সড়ো দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত এই দীনকৃষ্ণ ঠাকুরকে, যাতে এইরকম ব্যক্তি আর একটা তৈরি না হয়। যদি তা না হয় তাহলে কিন্তু আমরা দেখব আমাদের ধর্মের কিভাবে অবলুপ্তি হচ্ছে, কিভাবে এরকম কলিযুগে এখনো শুরু হয়নি, এই কলিযুগের অসুর এই দীনকৃষ্ণের মাধ্যমে। যেমন রাবণ এসেছিল সাধু সেজে, হ্যাঁ, এই সাধুর বেশ ধরে কীর্তন করতে আসে, এসে সবচেয়ে বড় ধরনের রাবণ। হুম, রাবণ এসে সীতাকে হরণ করেছিল। রাবণ এসে সীতাকে, রাবণ ভেবেছিল যে আমি যদি অসুর বেশে যাই আমি সীতাকে হরণ করতে পারবো না, তাই রাবণ এসেছিল সাধু বেশে সীতাকে হরণ করবার জন্য। দীনকৃষ্ণ ঠাকুর সাধু বেশ ধরে ধুতি পাঞ্জাবি পরে কীর্তনে আসর আসছে, হ্যাঁ, আপনার ভক্তিলতা বীজকে, ভক্তি কৃষ্ণ ভক্তিকে বিনষ্ট করবার জন্য, কারণ এ হচ্ছে অসুর, ভক্তিরূপক সীতাকে হরণ করবার জন্য। তাই এখনো এখনো যদি আপনারা এই দীনকৃষ্ণ ঠাকুরকে কীর্তন থেকে বিতাড়িত না করেন, তাহলে কিন্তু আপনাদের প্রজন্মকে, আপনারা ভবিষ্যৎ প্রজন্মকে নষ্ট করছেন। স্বধর্মে নিধনম শ্রেয়, ভগবদ গীতায় বলছে, স্বধর্ম আচরণ করবার জন্য যদি মৃত্যু হয় তাও শ্রেয়। হ্যাঁ, এই দীনকৃষ্ণ ঠাকুর আর কেউ নয়, এই দীনকৃষ্ণ হচ্ছে একজন মুসলিমদের দালাল। এ মুসলিমদের নিয়ে কিছু বলছে না তো, খ্রিস্টানদের কিছু নিয়ে বলছে না তো, কারণ বললে ধর থেকে মুন্ডুটা আলা করে ফেলে দেবে। এতদিনে এতদিনে ফেলে দিত, দীনকৃষ্ণকে খুঁজে পাওয়া যেত না। হ্যাঁ, ও ইউটিউব থেকে ফেসবুক থেকে ইনকাম করে খাচ্ছে, ও কীর্তনের আসর থেকে ইনকাম করে খাচ্ছে। দেখো ওর আচরণের ঠিক নেই, ইনকাম করে নিয়ে যাচ্ছে, বাড়ি গিয়ে মাছ মাংস খাচ্ছে, বউ বাচ্চা নিয়ে ফুর্তি করছে, কীর্তনের আসরতে টাকা নিয়ে গিয়ে ভগবানের নামে নিন্দা করে। এই জন্য আপনারা বুদ্ধিজীবী মানুষ, এই কীর্তনিয়াকে কীর্তনে আসরে নিয়ে আসবেন না, এতে আপনারও অপরাধ লাগবে, সমাজে যারা যারা ওর কীর্তন শুনবে তারও অপরাধ লাগবে। এই ধরনের ব্যক্তিকে বলা হচ্ছে সর্প উচ্ছিষ্ট দুগ্ধ। ও যে কীর্তন করতে আসে, ও যে ভগবানের কথা বলতে আসে, বলছে কাল সাপ যদি দুধে মুখ দেয় সেই দুধ বিষ হয়ে যায়, আর ওই দুধ যে পান করবে তার জীবন হানি হবে। ঠিক তেমনি এই দীনকৃষ্ণ রূপ কাল সার্পের মুখ, সর্প উচ্ছিষ্ট যথা দুগ্ধ পয়ম, একটা শ্লোক আছে, এই সর্প উচ্ছিষ্ট, হ্যাঁ, যে মুখ দেবে, যে কান দিয়ে শ্রবণ করবে ওর কথা, তার জীবন হানি হয়ে যাবে, তার তার ভক্তি লতা বীজ নষ্ট হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। কিন্তু বড় দুঃখের কথা হচ্ছে এটা, মানুষ ভালো কথা কেউ শুনতে চায় না, মানুষ খারাপ থার্ড ক্লাস কথা শুনতে চায়। মানুষের ভগবানের কথা মনে থাকে না, হ্যাঁ, কেউ গালি দিয়েছে খারাপ কাজ তার কথা মনে থাকে। এই Dinkrishna third class third class কথা বলছে, হাজারো মানুষ ভিড় করছে। কেন জানেন? মানুষের ভালোটা নেওয়ার মতো সেই টাওয়ার এখনো তৈরি হয়নি, ভালো নেওয়ার মতো এখনো সেই পজিটিভিটি তৈরি হয়নি। থার্ড ক্লাস নেওয়ার জন্য প্রচুর লোক ছুটে আসে। যেমন দেখবেন আপনি আপনার বাড়িতে হরি সেবা দেবেন, ভক্ত সেবা দেবেন, হ্যাঁ, কীর্তন দেবেন, দেখবেন লোক নেই। আর আপনার বাড়িতে যদি আপনার আর স্ত্রীর মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়, দেখবেন বিনা নিমন্ত্রণে অনেক লোক চলে আসবে, বিনা নিমন্ত্রণে প্রচুর লোক চলে আসবে। কারণ খারাপ কথা শুনতে বেশি ভালো লাগে, চানাচুর ভাজার মতো। হ্যাঁ, এই জন্য এই দীনকৃষ্ণ ঠাকুরের কথা শোনার জন্য খারাপ জিনিস শুনছে, নোংরা, হ্যাঁ, তাই প্রচুর মানুষ ভিড় করছে। আমি তাদেরকে এখনো সাবধান করছি, একে কীর্তনে আসরে নিয়ে আনবেন না। বিশাল বড় যে কমিটি নিয়ে আসে তারাও অপরাধ করছে, যারা শুনছে তারাও অপরাধ করছে। কারণ এরা হচ্ছে সর্প উচ্ছিষ্ট। কাল সাপের দুধ যদি কেউ পান করে তার জীবন বিনাশ হয়ে যাবে, তার ভক্তি বিনাশ হয়ে যাবে। হ্যাঁ, তো সকলে প্রয়াস করুন। এই সমস্ত কি শুধু এই কীর্তনিয়া না নয়, প্রচুর কীর্তনিয়া আছে পয়সা ইনকামের জন্য কীর্তন করে, বউ বাচ্চা পালন করবার জন্য। হ্যাঁ, কীর্তনের থেকে সাধারণ মানুষের পয়সা টাকা নিয়ে এসে ঘরে গিয়ে মাছ মাংস নিয়ে ফুর্তি করে, সেই সমস্ত কীর্তনদেরকে বর্জন করা উচিত। নিজেরা কীর্তন করুন। মহাপ্রভু বলেছেন, নিজ দ্বারেতে বসি দশে পাছি মিলি, নিজের দ্বারেতে বসি কীর্তন করো সবে হাতে তালি দিয়া। নিজেরা কীর্তন করুন, বড় বড় আসর করার দরকার নেই, কিন্তু এই পেশাদারি কীর্তনিয়া নিয়ে এসে জীবনহানি করবেন না। আপনারা দেখবেন তাদের আচরণের কথা দেখবেন, আচরণ করে না কোনো কীর্তনিয়া। হুম, জাস্ট পেশা, পয়সা ইনকাম করবো, এক একটা আসরে দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, পঞ্চাশ হাজার টাকা নেবো। দীনকৃষ্ণ তাই পেশাদারি কীর্তনিয়া। হ্যাঁ, ওদের সাধারণ মানুষের, সহজ সরল মানুষের টাকাগুলো নিয়ে গিয়ে বাড়ি গিয়ে মাছ মাংস নিয়ে ফুর্তি করে বউ বাচ্চা নিয়ে। হ্যাঁ, আচরণ নেই। আচরণহীন আচরণহীন ব্যক্তিকে টাকা পয়সা দেন, সে আরো খারাপ কাজে কাজে লাগাবে। তাই সাবধান হন। Chant Hare Krishna and be happy.